শীতের মরশুমে উত্তর মালদার মানুষের পছন্দের গন্তব্য বারদুয়ারি ডিয়ার পার্ক। দিনভর বেড়ানোর জন্য আদর্শ জায়গা। প্রতি বছরই শীতের সময় এখানে পর্যটক ও দর্শনার্থীর সংখ্যা বাড়ে। মালদা জেলার হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লকের বারদুয়ারিতে 2003 সালে তৈরি হয় শিশু উদ্যান ও ডিয়ার পার্ক। মনোরম প্রাকৃতিক পরিবেশের শুরুতে এই পার্কে ছিল মাত্র 6টি হরিণ। তবে বর্তমানে বাড়ানো হয়েছে সেই সংখ্যা। ফলে দিনের পর দিন চাহিদা বাড়ছে পার্কের।
আমরা এখানে প্রায় আসি, হরিণ দেখতে আসি, ভালোই লাগে, বাচ্চারা আনন্দ করে। এরকম আর একটা পার্ক যদি সামনেও হয় তাহলে হরিশ্চন্দ্রপুর যেটা করেছে ওটা একটা নতুন জিনিস দেখলাম এবার এসে। আর নতুন নতুন পাখির আছে, খরগোশ আছে, হরিণ আছে, আরও অনেক কিছু আছে।
এখানে রয়েছে প্রায় 30টি হরিণ, বিভিন্ন প্রজাতির দেশি বিদেশি পাখি আর খরগোশ। শিশুদের বিনোদনের জন্য রয়েছে খেলার সামগ্রী, রয়েছে বোটিংয়ের ব্যবস্থা, রয়েছে সেলফি জোন। রক্ষণাবেক্ষণের সুবিধের জন্য প্রাপ্তবয়স্কদের জন্য 10 টাকা প্রবেশ মূল্য রাখা হয়েছে এখানে। তবে শিশুরা এখানকার আনন্দ নিতে পারবে সম্পূর্ণ নির্খরচায়।
মানে পাখি আছে, হরিণ আছে। আর নতুন যেটা আমাদের এখন মানে এই মানে ইয়ে হয়েছে, I love Harishchandrapur 2, হ্যাঁ, এটা আমাদের ফটো স্পেস। বোটিংয়ের সিস্টেমটা আছে। হ্যাঁ, বোটিং যারা বোটিং করবেন প্রতি ব্যক্তি 20 টাকা করে লাগবে।
পিছনে তো দেখতেই পাচ্ছেন হরিণগুলো রয়েছে। এটাই এখানকার মেইন অ্যাট্রাকশন। এখানে 30টা হরিণ রয়েছে এবং ওদের খুব যত্ন করে রাখা হয় এবং ওটাই এখানকার অ্যাট্রাকশনের মেইন কারণ। এছাড়াও এখানে সামনে পুকুর রয়ে গেছে, বোটিং পার্ক, বাকি জায়গা গল্প করার জন্য বা একটু রেস্ট নেওয়ার জন্য খুব সুন্দর জায়গা। ওখানে পশু পাখি, কতগুলো পাখি রয়ে গেছে, খরগোশ রয়ে গেছে, অ্যাকোয়ারিয়াম আছে।
পার্কের মধ্যে রয়েছে পিকনিক করার ব্যবস্থাও। শীতের মরশুমে আরও সুন্দর করে সাজিয়ে তুলতে দ্রুত গতিতে কাজ শেষ করার পরিকল্পনা নিয়েছে পার্ক কর্তৃপক্ষ। মালদা থেকে নারায়ণ সরকারের রিপোর্ট, NKTV Bangla.